হাই গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে আবসারের ভিতরে ঢুকে আপনার ফাইনাল এক্সিট দিছে কিনা সেটা দেখবার জন্য। ফাইনাল এক্সিট কীভাবে দেখবেন সেটাই আজকে আপনাদের আবসারের ভিতরে ঢুকে দেখাবো, সাথে থাকেন। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারের মধ্যে আমার আগে ব্রাউজারের মধ্যে আবসার লেখা ছিল, তাই আমি আর দ্বিতীয়বার লেখা লাগলো না। absher.sa এটাকে সার্চ করবেন, এটা চলে আসবে। ইউজার নেমের জায়গা আপনি আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ডটা, যে আবসারের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর লগ ইনে প্রবেশ করবেন। লগ ইনে প্রবেশ করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং ভেরিফিকেশন কোড চাইবে। যেই নাম্বার দিয়ে অ্যাপসার খোলা হয়েছিল সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। আমাদের ভেরিফিকেশন কোড চলে এসেছে, ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিলাম। তারপর নতুন একটা ইন্টারফেস আসবে, সেখানে দেখেন উপরে তিন ডটের নিচে লম্বা লম্বা তিন ডট যেটা, এটার ভিতরে টাচ করবেন, ড্যাশবোর্ডে টাচ করবেন। ড্যাশবোর্ডে টাচ করার পরে নতুন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর একটু নিচে যেয়ে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর সকল ডেটা চলে আসবে, কোম্পানির নাম, স্পন্সর আইডি, কবে এন্ট্রি করছেন, সব কিছু চলে আসবে। এবং দেখবেন ভিসা নাম্বার এবং ভিসা ক্লাসের নিচে ফাইনাল লেখা, এই যে দেখেন এই ফাইনাল লেখা মানে আপনার ফাইনাল এক্সিট হয়ে গেছে। আপনার ফাইনাল এক্সিট লাগছে হলো 8/1/2025 আর এক্সপায়ার ডেট 19/2/2025। 19/2/2025-এর ভিতরে টিকিট কেটে বাংলাদেশে চলে যেতে হবে।